ফেব্রুয়ারি 7 তারিখে যে ডোমেস্টিক ভিসা ইতালিতে যে ফুলুসের যে ক্লিক ডেটা গেল, আজকে যে অবস্থাটা সার্ভারের কী অবস্থা হয়েছে আপনি দেখতে পারেন যে স্ক্রিনে যে কী অবস্থা। মানে বিশেষ করে আজকে সার্ভারের অবস্থা এতই খারাপ ছিল যে সকাল 9টা যে ক্লিক থেকে শুরু করে সেটা প্রায় 8 থেকে 10 মিনিট পরেও যে অনেকে ক্লিক করতে পারে নাই, কারণ সার্ভারের অবস্থা এত ভয়াবহ খারাপ ছিল আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, let's go সোহাগে। আপনারা জানেন যে ডোমেস্টিকের কিন্তু ক্লিক ডে আজকে হয়ে গেছে। ইটালিতে স্পন্সর ভিসার যে ডোমেস্টিক ভিসা ছিল সেটা ক্লিক ডে কিন্তু আজকে সকাল 9টা হয়ে গেছে। তো একটা জিনিস হচ্ছে সত্য আপনাদের সাথে শেয়ার করি যে এই যে ক্লিক ডে গেছে আজকে সার্ভার, এই 5 তারিখের সার্ভার যেটা স্পন্সর ভিসা যে 5 তারিখে ক্লিক ডে গেছে সেটা সার্ভারটা যতটা ভালো ছিল, কিন্তু আজকের যে আমার খুব কাছের এক পরিচিত ভাই যার মাধ্যমে একটা কাগজ জমা হয়েছিল, মানে সাবমিট করা হয়েছিল, নভেম্বরে সাবমিট করা হয়েছিল, মানে চিন্তা করার বিষয় না, সে সকালবেলা ল্যাপটপ নিয়ে যা বসেছিল এবং তার পার্সোনাল ল্যাপটপ লয়া কাপ অফিসে তার সাথে আমার কন্টিনিউ যোগাযোগ হয়েছে। তো ঠিক ক্লিকের এই 9টার বাজার 5 মিনিট আগেও তার সাথে আমার কথা হয়েছে এবং তার সাথে পরের কথা বলিনি, যেহেতু সে ক্লিক করবে এটা ব্যস্ত থাকবো। তো সেক্ষেত্রে তারপর 10 মিনিটের পরে তাকে যখন ফোন দিলাম, তখন সে মানে দুঃখের সাথে বলতাছে যে তিনবার সে এই ওয়েবসাইটে ঢুকছে, তিনবারই তাকে বের করে দিচ্ছে। মানে সার্ভার কী পরিমাণে বিজি ছিল, সার্ভার এতটা পরিমাণে বিজি ছিল যে তিনবার সে ঢুকছে সেম টাইমে 9টায়, ঠিক 9টা সে ঢুকছে, তারপর তাকে আবার বের করে দিছে। তো একটা অ্যাপে যখন একটা স্পিড আইডিতে আবার ঢুকতে কিন্তু 2 মিনিট সময় লেগে যায়। তো এমন করতে করতে তার 9 মিনিট 10 মিনিটে যা ক্লিক পড়ছে। চিন্তা করেন যে আজকে ডোমেস্টিক ভিসা সার্ভারটা খুবই ব্যস্ত ছিল, কারণ ডোমেস্টিক ভিসা মোটামুটি কিন্তু অনেকে জমা দিচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক বিজি ছিল। হ্যাঁ, তার হাই স্পিড ইন্টারনেট। তারপর সে কী করছে, যেই কাপে গেছে সেই ইসের ইন্টারনেট বন্ধ অফ করে লাইন ক্যান্সেল করে ওয়াইফাই সে তার মোবাইলের ইন্টারনেট দিয়ে মানে সে আবার ট্রাই করছে। যাই হোক, তারপর তার ক্লিক হয়েছে, সেটা প্রায় 9 মিনিট 10 মিনিট সে বলল। এখন রিসিভুতের ব্যাপারটা বলি, আপনি দেখতেই পাচ্ছেন যে এই যে আমি যে ভিডিওটা দিচ্ছি এখানে কিন্তু একটা স্ক্রিনশট আছে। এই যে রিসিভুতের এখানে লিখেই দিছে যে 48 ঘন্টার ভিতরে, পরবর্তী 48 ঘন্টার ভিতরে আপনাকে যে রিসিপ্ট আছে সেই রিসিপ্টটা দেওয়া হবে, পরবর্তী 48 ঘন্টার ভিতরে এই রিসিপ্টটা পাঠিয়ে দিব। এখন যেটা আপনাদের বলতে চাই, যদি কেউ আপনাদের দ্রুত রিসিপ্ট দিয়ে দেয় যে ভাই আপনারটা জমা দিচ্ছি এই জন্য আপনার রিসিপ্ট, হ্যাঁ ক্লিক হওয়া 2-3 ঘন্টা পর রিসিপ্ট দিয়ে দেয়, তাহলে আমি মনে করি এটা সম্পূর্ণ ফেক। কারণ এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখেন এটা যেহেতু অরিজিনাল তাই আপনাদের নিয়ে আজকে এই ভিডিওটা করলাম যে এখানে দেখেন, এখানে লেখা আছে যে পরবর্তী 48 ঘন্টার পর এই রিসিপ্টটা দেওয়া হবে, 48 ঘন্টার মধ্যে এই রিসিপ্টটা দেওয়া হবে। তারপর অনেকে আছে যে 1-2 ঘন্টার ভিতরে আপনার যদি রিসিপ্টটা দিয়ে দেয়, তাহলে সেটা আপনাদের অবশ্যই চিন্তা করতে হবে যে সেটা কিন্তু অবশ্যই ফেক, কারণ সে এডিট করে বানিয়ে আপনাকে দিয়ে দিবে। আজকে যাদের ক্লিক হয়েছে, দ্রুত যাদের ক্লিক হয়েছে তাদের জন্য শুভকামনা। আমরা একটা কথাই বলতে পারি যে আসলে ভাগ্য এবং রিজিক যদি থাকে তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আপনি বাংলাদেশে থাকবেন না, আপনি অবশ্যই ইটালি হোক বা অন্য দেশ হোক সেখানে চলে যাবেন যদি আপনার ভাগ্য থাকে বা রিজিক থাকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।